হ্যালো গাইস, আপনাদের আজকে একটা বিশেষ কাটার কাছে নিয়ে এসেছি। এই যে এটার নাম হচ্ছে কেওয়ার কাটা। এই যে পাতাটা দেখুন, কাটা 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 আছে। এই যে কাটা কাটা পিছনে, এটা কাটাটা এই দিকে, আর এই পিছনের কাটাটা আবার অপর দিকে থাকে। এটা ফিরে আবার এই দিকে, যেন বর্ষির কাটার মতো। কিন্তু এই যে গাছগুলো দেখুন, অনেক কিন্তু প্রচুর পরিমাণে। এই যে এখানে দেখুন কতগুলো, আর অনেক বড় কিন্তু, আমার চেয়েও বড় বড়। যে এত বেশি আর এত বেশি যে কাটা, এই যে যদি কেউ ভিতরে ঢোকে তাহলে তার গা কিন্তু একদম কিন্তু ফোড়া ফোড়া হয়ে যাবে। এগুলো কাটার জন্য লাগা হয়, যাতে বেড়া হিসেবে কেউ যাতে ভিতরে ঢুকতে না পারে বা বাইরে বেরোতে না পারে। কিন্তু এখানে হয়েছে কি, বেড়া হিসেবে লাগে লাগাইতে গিয়ে একদম এক আর কি ঝাড় তৈরি হয়েছে, কাটার ঝাড় তৈরি হয়েছে প্রচুর, কিন্তু প্রচুর পরিমাণে কেওয়ার কাটা। আপনাদের এলাকায় ডাকে কী নামে ডাকে জানাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।